আমরা একটা বিষয় জানতে চাই যে আমরা দেখি যে Bangladesh এর প্রত্যেকটা অঞ্চলেই সহকারী কমিশনার ভূমি অফিস আছে প্রতিটি উপজেলায়। আপনি সেরকম একটি উপজেলার দায়িত্বে আছেন, তো আপনার কাছে যখন ভূমি মালিকরা নামজারি করতে আসেন কিংবা মিসকেস করতে কোনো পক্ষ বিপক্ষ যে কাগজপত্র দাখিল করেন, অনেক ক্ষেত্রে দেখা যায় অভিযোগে শোনা যায় যে এরা মৌখিক মিথ্যা সাক্ষী দেয়, আবার ডকুমেন্টারি যেটা সেটাও জাল জালিয়াতি কোনো কাগজ দাখিল করে। এই কাগজগুলো যদি আপনার চোখে ধরা পড়ে বা আপনি বুঝতে পারেন অ্যাজ এ বিচারক হিসাবে, অথবা পক্ষের কোনো আইনজীবী অথবা পক্ষের বক্তব্যের মাধ্যমে যদি আপনার কাছে উপস্থাপন করা হয় যে এই কাগজটা জাল, এই কথাটা মিথ্যা, সেই ক্ষেত্রে এই মামলায় জাল জালিয়াতি এবং প্রতারণার যে বিষয়গুলো আছে পেনাল কোডের, সেই আওতায় কি আপনি কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেন?
আমরা জানি যে আসলে Bangladesh এর যে ভূমি ব্যবস্থাপনা সেটা পরিচালিত হয়ে থাকে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে যেটা প্রণীত, আর সে আইনের এখতিয়ারাধীন একশো তেতাল্লিশ ধারায় সহকারী কমিশনার ভূমি সে রেকর্ড সংশোধন করে থাকে। তো রেকর্ড সংশোধন করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে যেহেতু আঠাইশ দিন বা অনেকের বিভিন্ন বিশেষ প্রয়োজনে সাত দিন দশ দিনের মধ্যে সহকারী কমিশনার ভূমি তার ইওলো অফিস বা তহসিল অফিস থেকে প্রাপ্ত প্রস্তাবের ভিত্তিতে খুবই অল্প সময়ের মধ্যে নামজারি দিতে হয় একটা রেকর্ডে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় দলিল যথাযথভাবে যাচাই করার সুযোগ অনেক সময় থাকে না, বা কোনো একটা পক্ষ, যেহেতু ভূমিতে দুইটা পক্ষ থাকে, তার কাগজপত্র যথাযথভাবে অনেক সময় দিতে পারে না। মিসকেস হলে আমাদের যে আইনের একশো পঞ্চাশ ধারা বলা আছে যে সহকারী কমিশনার ভূমির যে নামজারি আদেশ, সেই আদেশে যদি কোনো পক্ষ সংক্ষুব্ধ হয় সে এক মাসের মধ্যে রিভিউ আবেদন করতে পারে, পরবর্তীতে আরও সময় নিয়েও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তাকে স্যাটিসফাইং লেটার বা প্রেয়ার দিতে হয় যে কেন সে দেরিতে আবেদন করেছে। তো সেই আবেদন করার প্রেক্ষিতে অনেক সময় দাগ, হিস্সা, খতিয়ান এগুলো যথাযথ বা অনেকে ওয়ারিশ সনদ গোপন করে নামজারি করতে চায়। শুনানিতে দেখা যাচ্ছে যে উভয় পক্ষ থাকে, তাদের কাগজপত্র নিয়ে আসে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এক পক্ষ দাবি করে যে এটা একটা জাল দলিল, আরেক পক্ষ দাবি করে যে এটা ভুয়া খতিয়ান। তো ইনস্ট্যান্ট আসলে এসিল্যান্ডের যে এখতিয়ার বা ক্ষমতা, আইনি ক্ষমতা, সেক্ষেত্রে একটা জাল দলিল প্রমাণ এখতিয়ার এসিল্যান্ডের থাকে না। তো এসিল্যান্ডার সেক্ষেত্রে সেখানে কোনো প্রতিকার দিতে পারে না যে এটা জাল দলিল। তো তাকে বিভিন্ন আদালতে যাওয়ার পরামর্শ দিতে হয়, যেহেতু জাল দলিল প্রমাণের দায়িত্ব হচ্ছে বিজ্ঞ দেওয়ানি আদালতের। তো তারা সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে সেই জাল দলিলের রায় নিয়ে আসে, রায় নিয়ে দলিল যদি বিজ্ঞ আদালত প্রম রায় দেয় যে না এই দলিলটা ফেব্রিকেটেড বা হচ্ছে ফেক, তখন ওই আদেশের বিজ্ঞ আদালতের আদেশের ভিত্তিতে সহকারী কমিশনার তার মিসকেসের আদেশ দিয়ে থাকে। সহকারী কমিশনারকে যদি সেটা এম্পাওয়ার্ড করা হয় বা আইনিভাবে, তাহলে সে দেখা যাচ্ছে যে একটা অপরাধ যদি লাস্ট স্টেশন সেট করতে পারে, পরবর্তীতে আর এই ধরনের অপরাধ কিন্তু অন্যরা করে না। তো সহকারী কমিশনার তার যে আদালত, যে যদি কোয়াজি জুডিশিয়াল কোয়াজি একটা সিভিল কোর্ট, সেই আদা দেওয়ানি আদালতের মতো করে একটা নিম্ন আদালত বলা হয়, সেভাবে মামলা যে শেয়ারিং মিসগুলো বা তাদের এভিডেন্সগুলো নিয়ে আসে পক্ষদ্বয়, অনেক সময় যাচাই বাছাই বোঝা যায় যে এটা আসলে ফেক, বা যখন দলিলের সাব রেজিস্ট্রি অফিসে চিঠি দেওয়া হয়, এসিল্যান্ড অনেক সময় জানতে চায় যে ভলিউমের নাম্বার সহ পৃষ্ঠা নাম্বার সহ দলিলের রেফারেন্স যাবতীয় তথ্যের জন্য, সেক্ষেত্রে অনেক সময় প্রমাণ করে যে না, এই তারিখে কোনো দলিল হয় নাই বা দলিল আরেকজনের নামে হয়েছে বা এই তারিখে কোনো দলিল দাতা নাই। তো এই তথ্যগুলো অনেক সময় এসিল্যান্ড জানার পরেও কিন্তু সে ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে না, কারণ হচ্ছে তার আইনি এখতিয়ার নাই।